আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে দাহুয়া ব্র্যান্ডের বিভিন্ন মডেলের এনভিআরগুলো নিয়েছেন, হয়তোবা কোনো কারণে আপনারা এনভিআর এর ইউজার পাসওয়ার্ড ভুলে গেছেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা আপনাদের Dahua NVR এর পাসওয়ার্ড রিসেট করবেন বা ফরগেট করবেন বা নতুন করে সেট করবেন। পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনাদের আমি এনভিআর এর স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে রাইট বাটন ক্লিক করবেন, মেইন মেনুতে ক্লিক করবেন, তারপরে সুইচ ইউজারে ক্লিক করবেন। এখানে যে একটি প্রশ্নবোধক চিহ্ন দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন। Reset mode, email, Q R code দুইভাবেই করা যায়। আমি ইমেল দিয়ে করব। এখানে ইমেলে ক্লিক করা আছে, আমি এখন এখানে একটি ইমেল টাইপ করব। আপনি আপনাদের একটি ইমেল টাইপ করবেন, যেমন তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে একটি কিউআর কোড আছে, এটিকে স্ক্যান করতে হবে। এটিকে স্ক্যান করার জন্য আপনার মোবাইলের ডিএমএসএস সফটওয়্যারটি ওপেন করবেন, যেমন তারপরে মি এখানে ক্লিক করবেন, টুলসে ক্লিক করবেন, রিসেট ডিভাইস পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। রিসেট ডিভাইস পাসওয়ার্ড এর ডান দিকে কিউআর স্ক্যানে ক্লিক করবেন, তারপর এই কিউআর কোডটি স্ক্যান নেবেন, যেমন এখন একটু টাইম অপেক্ষা করবেন, হয়তোবা দুই মিনিট বা পাঁচ মিনিট। এরপরে মিনিমাইজ করে আপনার আপনি এখানে যে জিমেলটি দিয়েছেন ওই জিমেলটি এখন ওপেন করবেন। ওই জিমেলে একটি কোড যাবে, ওই কোডটির মাধ্যমে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে, যেমন পাসওয়ার্ড রিসেট, এই ইমেলটি আসছে, এটিকে এখন ওপেন করব। এখানে একটি কোড আছে, এই কোডটি এখানে টাইপ করবেন যাতে ভুল না হয়। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিবেন।
আপনাদের যদি আইটি রিলেটেড অথবা সিসি ক্যামেরা রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি, আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন।
তারপরে ওকে ক্লিক করবেন। Password is reset successfully, okay click করবেন।
আশা করি বুঝতে পারছেন আপনাদের Dahua NVR কীভাবে পাসওয়ার্ড রিসেট করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। Thank you for watching.